আজকে আমি তৈরি করে দেখাবো চিংড়ি পটলের দোরমা, সাথে থাকবে তার গ্রেভি। তাহলে চলুন দেখে নিই আজকের আমার এই রেসিপি। আমার এই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবার ফার্স্টে পটলগুলোকে আমি ছুলে নেব। একটু বড় সাইজের পটল নিয়েছি। পটলের গাগুলো কিন্তু এইভাবে ছুরির সাহায্যে ছুলে নিচ্ছি। খোসা কিন্তু খুব বেশি ছাড়ালে ভেতরে পুর ভরতে অসুবিধা হবে, সেই জন্য ছুরির সাহায্যে এইভাবে একটু ছুলে নিয়েছি। তো এই কটাও এই সেম প্রসেসে করে নেব। তারপরে পটলের সামনের অংশটা একটু বেশি করে কেটেছি। এবার চামচের পেছন দিকটা দিয়ে ভালো করে পটলের ভেতরে যে দানা থাকে এবং যা আছে সবই বের করে পুরো ফাঁকা করে ফেলতে হবে। দেখুন পটলের ভেতরে কিন্তু আর কিছু নেই। এরম করে প্রত্যেকটা পটল আমি করে নিই। এই দেখো এরমভাবে সব পটলগুলোকে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইবারে পটলগুলোকে ভাজবো। তার জন্য দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ মাখিয়ে নেব। নিয়ে পটলগুলোকে ভালো করে আগে একটু ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে একটা একটা করে পটল ভালো করে একটু ভেজে নেব। আমি কিন্তু এখানে পুরটা ভরে ভাজিনি, পুরটা ভরার আগেই ভাজছি। পুরটা ভরার আগে ভাজলে পুরটা কিন্তু বেরিয়ে যাওয়ার চান্স কম থাকে, আর পুর ভরে ভাজলে সেক্ষেত্রে মুখটা চাপা দিতে হয় আর পুরটা বেরিয়ে যাওয়ারও চান্স থাকে। এবার পুরের জন্য কিছু চিংড়ি মাছ ও নুন হলুদ মাখিয়ে নিলাম, আর উল্টে পাল্টে প্রত্যেকটা পটল কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই পটলের ভেতরের যে দানাগুলো আছে সেগুলো বের করার সময় খেয়াল রাখতে হবে যাতে পটলগুলো একটুও ফেটে না যায়, তাহলে কিন্তু পুর ভরার সময় অসুবিধা হবে। আমার কিন্তু একটা পটলও ফেটে যায়নি, খুব সুন্দরভাবে সবকটা তৈরি করে নিয়েছি। এইবারে পুরের জন্য তো নিয়ে নিচ্ছি নিয়েছি আলু সেদ্ধ করে আলুগুলোকে ভালো করে মেখে নিয়েছি, আর পটলগুলোও কিন্তু আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব অন্য একটা পাত্রে। তো এবার ওই কড়ার মধ্যেই তেল আরেকটু কমিয়ে নিলাম, কারণ অনেকটা তেল ছিল। তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো পটলগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আগে চাইলে তোমরা দু আধখানা করে নিতে পারো। আমি ভাজার সময় খুন্তি দিয়ে একটু কেটে টুকরো করে নিচ্ছি চিংড়ি মাছগুলো। এরম টুকরো করে নেওয়ার পর চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর ওপরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চিংড়ি মাছটা তুলে রাখিনি, এর ওপরে দিয়ে দিলেও কিন্তু হবে। তো পেঁয়াজটাকেও বেশ ভালো করে চিংড়ি মাছের সাথে ভেজে নেব। তো পেঁয়াজটাও আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো, তারপরে দেব কয়েকটা লঙ্কা কুচি, তারপরে দেব গ্রেট করে রাখা আদা, চাইলে আদা লঙ্কার পেস্টও ব্যবহার করা যেতে পারে। তারপরে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তো চলো মশলাটা কষিয়ে নিই, তারপরে ফিরে আসছি। দেখো মশলাটা কিন্তু আমার বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা। আমি কিন্তু এখানে পটলের বীজগুলোকে বেটে ব্যবহার করিনি, আমি আলু আর চিংড়ি মাছ এইভাবেই পুরটা বানাচ্ছি। তো আলুর সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে একটু কষিয়ে নেব। তো দেখো আমার চিংড়ি মাছের কিন্তু পুরটা একদম রেডি, পটলের পটলও ভাজা হয়ে গেছে। এবার পুরটা ঠান্ডা হতে দেব। এইবারে কাজ হচ্ছে পটলের মধ্যে খুব ভালো করে পুরটা ভরে দিতে হবে, একদম কোনোখানে যেন একটুও ফাঁকা না থাকে সেইটা খেয়াল করেই পুরো পটলের মধ্যে ভালো করে পুরটা কিন্তু ভরে দিতে হবে। একটু একটু করে নিয়ে পুরো পটলের মধ্যে কিন্তু আমি পুরটা ঠেসে ঠেসে ভরে দিয়েছি। এইবারে কাজ হচ্ছে এই পট প্রত্যেকটা পটলেই কিন্তু আমার সুন্দর করে পুর ভরা হয়ে গেছে। এই যে দেখে নাও, প্রত্যেকটা পটলই সুন্দর করে আমি পুর ভরে দিয়েছি। এইবারে কাজ হচ্ছে এটার গ্রেভি বানাবো। এটা চাইলে শুধু শুধু ডাল দিয়েও খাওয়া যায়, আমি একটু গ্রেভি বানাবো। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছিলাম সর্ষের তেল, দিলাম কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে ততক্ষণে চলো একটা মশলার পেস্ট করে নিই। নিয়েছি এক চামচ তিল আর দু চামচ পোস্ত, আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, যার আমি স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তো দেখো পেঁয়াজটাও ভালো ভাজা হয়ে গেছে। এইবারে পোস্ত আর তিল আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেইটাও দিয়ে দিচ্ছি। আর দিলাম মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল। তারপরে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশিক্ষণ কষানোর দরকার নেই, জাস্ট পাঁচ মিনিট মতন কষালেই কিন্তু হয়ে যাবে। তো এটা কষানো হতে থাক, ততক্ষণে চলো টক দই নিয়েছি একটুখানি, এক চামচ মতন টক দইটা একটু ফেটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নেবো একটু। আর বাটিটা ধুয়ে দিচ্ছি সামান্য একটু জল। তো ভালো করে এটাকে কষিয়ে নেবো একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত। তো দেখো মশলার থেকে বেশ ভালো তেল ছেড়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে করেই মশলাটা কষিয়েছি। তো আমার মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু টক দই দিয়েছি তার জন্য স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো একদম মশলা বেশ ভালো কষিয়ে নিয়েছি। এইবারে দেবো এর মধ্যে গ্রেভির জন্য সামান্য একটু জল। খুব বেশি জল ব্যবহার করব না, কারণ এটা একটু মাখা মাখা করব, সেই জন্য এখানে ঝোলটা কম দিয়েছি। তোমরা চাইলে এখানে টক দই পোস্তর জায়গায় পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়েও গ্রেভি বানাতে পারো, আবার এইভাবেও করা যায়। তো তারপরে দিয়ে দিলাম যে পটলগুলোর ভেতর পুর ভরে রেখেছিলাম সেই পটলগুলো। ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠলে দেখো পটলগুলো এবার দিয়ে এটাকে পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নেব পটলের সাথে। আমার কিন্তু একটা পটল থেকেও পুর বেরোয়নি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ পটলে ভেজে পুর ভরলে এই একটা সুবিধা, পুর কিন্তু বেরিয়ে যায় না। ভাজার আগে পুর ভরে ফেললে সেক্ষেত্রে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম একটাও পুর কিন্তু বেরোয়নি। আমি কিন্তু পটলের সাথেই কিন্তু গ্রেভিগুলোকে খুব ভালো করে ফুটিয়েছি, তাও কিন্তু আমার পুর বেরিয়ে যায়নি। তো দেখো আমার পটলের দোরমা কিন্তু চিংড়ি মাছ দিয়ে একদম রেডি, সাথে রইল তার গ্রেভির রেসিপি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো একটা রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা। আর আমার এই পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।